ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. এখানে আপনারা প্রত্যেকদিন সরকারি কর্মচারীদের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প, ছুটি, সরকারি আপডেট, সরকারি নোটিফিকেশান প্রতিদিনের জন্য পাবেন। তো ফ্রেন্ডস, আপনারা লাইভে দেখতেই পাচ্ছেন ভাস্কর বাবু একটি অফিসে গিয়ে প্রতিটা অফিসে অফিসে বিভিন্ন রকম দপ্তরে দপ্তরে গিয়ে কিন্তু আন্দোলন করছে বা তারা সরকারি কর্মচারীদের পরবর্তী পদক্ষেপ কী আছে সেই সব নিয়ে কিন্তু আলোচনার মধ্যে একটা সমস্ত দপ্তরে গিয়ে কিন্তু একটা বক্তব্য দিচ্ছেন। তো আজকের এই ভিডিওটিতে খুবই গুরুত্বপূর্ণ আছে, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভাস্করবাবু নিজের মুখে কি বলেছেন, পরবর্তী পদক্ষেপ কি হতে চলেছে, সব কিছু বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। তো ফ্রেন্ডস, চলুন দেখে নেওয়া যাক ভাস্করবাবু তার বক্তব্যতে কি বলেছেন এবং পরবর্তী স্টেপ কী আছে।
কর্মচারীদের সেই হারেই কম বেতন পান তারা। এই পরিস্থিতিতে আমরা আমাদের মনে হয় না যে নিজেদের অধিকারের জন্য দুটো দিন মানে ধর্মঘট করতে এবং বেতনটা দিয়ে দিতে কোনো কারোর কোনো আপত্তি থাকবে। আপনি যে সংগঠন করুন, লোকসভা ভোটে যাকে ইচ্ছা ভোট দিন, যার হয়ে প্রচার করবেন করুন, কোনো সমস্যা নেই, কিন্তু দয়া করে বঞ্চিত কর্মচারী তাদের কিন্তু ধর্মঘট করার অধিকারটা আরো বেশি সুপ্রতিষ্ঠিত, কারণ তারা নাগরিক অধিকার ভোগ করে। আর সরকারি কর্মচারীদের ডিআরও রুলে আছেন বলে নাইনটিন এইটটি ডিআরও রুল অনুযায়ী তারা ধর্মঘট করার অধিকার পান। অন্যান্য কোন রাজ্যে ধর্মঘটটা আইন স্বীকৃত অধিকার নয় কর্মচারীদের, ব্যতিক্রম হচ্ছে পশ্চিমবঙ্গ। কিন্তু অন্য রাজ্যে ধর্মঘট তারা করতে পারেন, আর আমাদের অধিকার থাকা সত্ত্বেও আমরা করতে পারি না, কারণ সেই জায়গাটাই আমরা। আর এই এতেই আমাদের ব্যাংক অ্যাকাউন্টের কিউআর কোড দেওয়া আছে, যদি মনে করেন যে অর্থ সাহায্য করবেন করতে পারেন, কারণ এত আন্দোলন চলছে, আমাদের প্রয়োজন আছে। আরেকটা কথা, সেটা হচ্ছে আমাদের মুর্শিদাবাদ জেলার যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সংগ্রামী যৌথ মঞ্চের, সেখানে যদি সংযুক্ত না হয়ে থাকেন তাহলে একটা সাদা কাগজে আপনাদের নাম এবং হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো লিখে দিন, আমরা যুক্ত করে দেবো। এই যুক্ত হওয়াটা শুধুমাত্র যে এই আন্দোলনে থাকা তাই নয়, আপনি।
তো ফ্রেন্ডস, আপনারা দেখতেই পাচ্ছেন ভাস্করবাবু তিনি তার বক্তব্য দিলেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের সরকারি কর্মচারীদের লেটেস্ট আপডেট এবং সংগ্রামী যৌথ মঞ্চের এবং ভাস্করবাবুর বক্তব্য এবং সরকারি কর্মচারীদের আপডেট প্রতিদিনের পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল।